আপনি কি টিকটকে স্টোরি দিচ্ছেন কিন্তু ভিউ আসতেছে না? নব্বই পার্সেন্ট মানুষ কিন্তু স্টোরি দেওয়ার সময় এই কয়েকটি ভুল করে থাকে। তো আজকে আমি দেখাবো টিকটকে সঠিকভাবে স্টোরি দেওয়ার নিয়ম, যেই নিয়মটা ফলো করলে আপনার ভিউ আর এঙ্গেজমেন্ট দুটোই বাড়বে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে টিকটকে স্টোরি আপলোড করবেন। তো আপনি প্রথমত আপনার টিকটক অ্যাপসে চলে আসবেন। টিকটক অ্যাপসে আসার পর আপনি আপনার প্রোফাইল অপশনে ক্লিক করে আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পরে আপনি যেহেতু স্টোরি আপলোড করবেন এই জন্য এখানে প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাকে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারি থেকে আপনি ছবি, ভিডিও যে কোনো কিছু স্টোরিতে আপলোড করতে পারবেন। তো আমি ভিডিও অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার এখানে ভিডিওগুলো চলে এসেছে। তো আমি এখান থেকে যে কোনো ভিডিও কিন্তু স্টোরিতে আপলোড করতে পারবো, দেখতে পাচ্ছেন যে। তো আমি একটা ছবি আপলোড করে দেখিয়ে দিব, এই জন্য আমি এখান থেকে ফটো অপশনে চলে আসবো। আসার পর আমি একটা ফটোর উপরে ক্লিক করে দিয়েছি। এরপর আপনি এখান থেকে মিউজিক অ্যাড করতে পারবেন। মিউজিক অ্যাড করার জন্য এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনি এখানে অনেকগুলো মিউজিক পেয়ে যাবেন।
आता ही शरीफ लगता है, चश्मा पहनता तो कोई लड़की को भी लगता नहीं देखता है।
I don't care who is better than me.
Dites-moi d'où il vient, enfin je saurai.
তো আমি একটা মিউজিক অ্যাড করে দিয়েছি। এরপরে আপনি এখান থেকে এই অপশানে ক্লিক করে আপনি এখানে কিছু টেক্সট লিখে দিতে পারবেন। এরপরে প্রম্পট অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে এখানে প্রম্পট আছে, তো আমি এখান থেকে এই প্রম্পটটা দিয়ে দিয়েছি। তো আপনারা এখান থেকে বিভিন্ন প্রম্পট অ্যাড করতে পারবেন এবং কি কালার দিতে পারবেন ইত্যাদি ইত্যাদি। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে স্টিকার অপশন, এখানে ক্লিক করে আপনি স্টিকার অ্যাড করতে পারবেন। তো আমি এখান থেকে একটা স্টিকার অ্যাড করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যে একটা স্টিকার চলে এসেছে। এরপরে আপনি এখানে ফিল্টার অপশানে ক্লিক করে ফিল্টার অ্যাড করতে পারবেন, আপনার ফটোর কালার চেঞ্জ করতে পারবেন, দেখতে পাচ্ছেন যে ওকে, বাড়াতে কমাতে পারবেন। এরপরে একেবারে উপরে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন, এই সেটিং অপশানে ক্লিক করে আপনি এখান থেকে আপনার এই স্টোরিটাকে সবাই দেখবে তাহলে আপনি এভরিওয়ান করে দিবেন, আর যদি ফ্রেন্ডরা দেখে তাহলে ফ্রেন্ডস করে দিবেন, আর অনলি you মানে শুধুমাত্র আপনি দেখবেন তাহলে আপনি অনলি you করে দিবেন। তো এখান থেকে আপনি সেটিংগুলো করে নিতে পারবেন। এখানে আরো কয়েকটা সেটিং আছে, আপনি এগুলো করে নেবেন। ওকে, তো আমি এটাকে এভরিওয়ান দিয়ে দিব, তাহলে ভিউ বেশি আসবে এবং কি খুবই ভালো হবে। তো আপনি এখান থেকে এভরিওয়ান করে রাখবেন। আর যদি ছবিটা এআই দিয়ে তৈরি করে থাকেন তাহলে এখান থেকে এআই জেনারেট এখানে ক্লিক করে এটাকে অন করে দিবেন। ওকে, তো আমি এটা অফ রাখছি। এরপর এখান থেকে বের হয়ে যাব। তো অবশেষে আমার এখানে মিউজিক, ফিল্টার, স্টিকার, টেক্সট ইত্যাদি ইত্যাদি সেটিং সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এরপরে স্টোরিটা আপলোড করার জন্য এখানে স্টোরি অপশানে ক্লিক করে দিব। Your story অপশানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে স্টোরিটা আপলোড হয়ে যাবে। তো এখন আমি চেক করে দেখব। তো আমি এখানে স্টোরি অপশানে ক্লিক করে দিয়েছি উপরে।
आप तो हीरो लगता ना।
তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে আপনি আপনার টিকটকে স্টোরি আপলোড করবেন। এটুকু যে টিউটোরিয়াল দেখিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।